প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3012, বাংলা অনুবাদ। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে এই লোক তার সম্পদের জাকাতও প্রদান করে না, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার মালকে তার ও ঘাড়ের বিষধর আজগর সাপ ও স্বরূপ করবেন। তারপর তিনি এই কথা ও সত্যতা প্রমাণে আল্লাহ তাআলার কিতাবের আয়াত আমাদের শুনান। অনুবাদ: তাদেরকে আল্লাহ তাআলা নিজ অনুগ্রহ দান করেছেন, তাতে যারা কৃপণতা করে তারা যেন মনে না করে যে এটা তাদের পক্ষে কল্যাণকর, না, এটা তাদের ও পক্ষে কল্যাণকর অকল্যাণকর। যাতে তারা কৃপণতা করে কিয়ামতের দিন তাই তাদের ও গলার বেড়ি হইবে। আসমান জমিনের ও সহ অধিকারী একমাত্র আল্লাহ তাআলার জন্য। তোমরা যা করো আল্লাহ তাআলার বিশেষভাবে অবহিত। সূরা আল ইমরান 180 নম্বর আয়াত। বর্ণনাকারী কখনো বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমর্থনে এই আয়াত অংশ পাঠ করেন। অনুবাদ: যাতে তারা কৃপণতা করে কিয়ামতের দিন তা তাদের গলার বেড়ি হইবে। তিনি আরও বলেন, যে ব্যক্তি মিথ্যা শপথের মাধ্যমে তার মুসলিম ভাইয়ের মাল আত্মসাৎ করে, সেই আল্লাহ তাআলার সাথে এরূপ অবস্থায় মিলিত হইবে যে আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট এবং সত্যতার সমর্থনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কিতাবের এই আয়াতও পাঠ করেন। অনুবাদ: যারা আল্লাহ তাআলার সাথে কৃত প্রতিশ্রুতি এবং নিজেদের ও শপথকে তুচ্ছ মূল্যে বিক্রি করে, পরকালে তাদের কোনো অংশ নেই। কেয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের সাথে কথা বলবেন না, তাদের প্রতি ও তাকাবেন না, আর তাদের পবিত্র করবেন না। তাদের জন্য রয়েছে উৎপীড়কদায়ক শাস্তি। সূরা আল ইমরান 77 নম্বর আয়াত। মিশকাতুল কাফর কিতাবে 60, তারিকুল রাগিব কিতাবে প্রথম খণ্ড 68, হাদিসটি সহিহ বুখারীতে 7445 এবং মুসলিমে প্রথম খণ্ডে 86 নম্বরে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড হাদিস নাম্বার 3013, বাংলা অনুবাদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি চাবুক রাখার ও সমপরিমাণ জান্নাতের জায়গা সমগ্র পৃথিবী এবং তার মধ্যকার সব কিছুর চাইতে উত্তম। সুবহানাল্লাহ। তোমরা চাইলে এই আয়াত পাঠ করতে পারো। অনুবাদ: কিয়ামতের দিন যাকে আগুন হইতে ও দূরে রাখা হইবে এবং জান্নাতে দাখিল করানো হইবে সে সফল কাম। বস্তুত পার্থিব জীবনে ও ছলনাময় ভোগ ব্যতীত কিছুই নয়। সূরা আল ইমরান 185 নম্বর আয়াত। হাদিসটি হাসান। সহিহ কিতাবে 1987 এবং বুখারীতে হাদিসটি রয়েছে।
সূরা আন-নিসা। তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3015, বাংলা অনুবাদ। মোহাম্মদ ইবনে মুনকাদির রহমতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত, তিনি বলেন, আমি জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, আমি অসুস্থ হইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দেখতে আসেন। আমি অজ্ঞান অবস্থায় ছিলাম। আমার চেতনা ফিরে পাওয়ার পর আমি বললাম, আমি আমার ধন সম্পদ ও প্রসঙ্গে কিভাবে সিদ্ধান্ত করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বিষয়ে নীরব ও থাকলেন। অতঃপর আয়াত অবতীর্ণ হয়, আল্লাহ তাআলা তোমাদের সন্তান সম্পর্কে তোমাদের নির্দেশ দিচ্ছেন, এক পুরুষ পুত্রের জন্য অংশ দুইজন মহিলা কন্যার সমান। সূরা নিসা 11 নম্বর আয়াত। হাদিসটি সহিহ আবু দাউদে 2728, বুখারীতে 4577 এবং মুসলিম হাদিসটি রয়েছে। অর্থাৎ মেয়ে যা পাবে ছেলে তার দ্বিগুণ পাবে। মেয়ে 1 ডিসিমিল পেলে ছেলে পাবে 2 ডিসিমিল। আর যদি সম্পদ 2 ডিসিমিল থাকে তাহলে মেয়ে মনে করেন দুইজনে নিবে 1 ডিসিমিল, ছেলে নিবে 1 ডিসিমিল, অর্থাৎ মেয়েদের দ্বিগুণ পাবে ছেলে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3016, বাংলা অনুবাদ। আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, কয়েকজন মহিলা আওতাস যুদ্ধের দিন আমাদের ও হস্তগত হয়ে তাদের স্বামীরা ও মুশরিকদের মধ্যে বর্তমান ছিল। তাই ওইসব মহিলাকে আমাদের নিকট কিছু সংখ্যক লোক অপছন্দ করল। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা অবতীর্ণ করেন, এবং নারীদের মধ্যে তোমাদের অধিকারভুক্ত দাসীগণ ব্যতীত সকল ও সধবা তোমাদের জন্য নিষিদ্ধ। সূরা আন-নিসা 24 নম্বর আয়াত। হাদিসটি সহিহ। সহিহ আবু দাউদে 1871 ও মুসলিমে রয়েছে। অর্থাৎ ইমানদার নারী ব্যতীত অন্য সকল নারী মুসলমানদের জন্য হারাম বিবাহ করা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3014, বাংলা অনুবাদ। হুমাইদ ইবনে আব্দুর রহমান ইবনে আউফ রহমতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত, তিনি বলেন, মারওয়ান ইবনে হাকাম তার দ্বার রক্ষীকে বলল, হে আবু রাফি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট যাও এবং তাকে বলো যে লোক তার প্রাপ্তির জন্য খুশি হয় এবং কোনো কাজ না করেও তার জন্য প্রশংসা ও কুড়াইতে চায়, সেই শাস্তিযোগ্য হইলে তো আমরা সকলেই শাস্তিযোগ্য হইব। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াতের সাথে তোমাদের কি সম্পর্ক? এ আয়াত তো ও কিতাবধারীর প্রসঙ্গে অবতীর্ণ হয়েছে। এরপর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তেলাওয়াত করেন অনুবাদ, যাদের কিতাব দেওয়া হয়েছিল আল্লাহ তাআলা ও তাদের নিকট হইতে প্রতিশ্রুতি নিয়েছিলেন, তোমরা তা ও মানুষের নিকট স্পষ্টভাবে প্রকাশ করবে এবং তা ও গোপন করবে না। এরপর তারা তা ও আগ্রহ সহকারে তুচ্ছ মূল্যে বিক্রি করে। সুতরাং তারা যা ও ক্রয় করে তা কত বা নিকৃষ্ট। সূরা আল ইমরান 187 নম্বর আয়াত। তিনি আরও তেলাওয়াত করেন অনুবাদ, তুমি কখনো এরূপ ধারণা করো না যে যেসব লোক স্বয়ং যা করেছে তাতে ও আনন্দ প্রকাশ করে এবং স্বয়ং যা করেনি এমন কাজের জন্য প্রশংসিত ও ভালোবাসা তারই মুক্তি হইতে মুক্তি পাবে, বরং তাদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি। সূরা আল ইমরান 188 নম্বর আয়াত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের আহলে কিতাব নিকট কোনো বিষয় জানতে চাইলে তারা তা ও গোপন করে, বিপরীত তথ্য তাকে অবহিত করে চলে। ইহুদিরা তারা তাকে এই ধারণা দেয় যে তিনি যে বিষয় তাদের ও নিকট জানতে চেয়েছেন তারা তাই তাকে জানিয়েছেন, বিনিময় তারা তার ও নিকট হইতে প্রশংসা কামাই করে। বরং তাদের কিতাব হইতে কোনো তথ্য প্রদানের বিষয়টি তাদের নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানতে চাওয়ার বিষয়টি সত্য গোপন করে তারা আনন্দবোধ করে। হাদিসটি সহিহ বুখারীতে 4568 এবং মুসলিমে হাদিসটি রয়েছে।